আসসালামু আলাইকুম। সরাসরি ঢাকা নদীবন্দর Launch Speed and Details Bangladesh Facebook page এবং We Are Launch Lover YouTube channel থেকে যারা দেখছেন সকলকে স্বাগতম জানাই। আজকে ঢাকা থেকে যে সকল নৌযানগুলো বিভিন্ন রুটের উদ্দেশ্যে রয়েছে সেই সকল নৌযানগুলো দেখানোর চেষ্টা করবো। আশা করি পুরো ভিডিওতে আপনারা আমাদের সাথে থাকবেন। সকাল 11টা 45 মিনিটে চাঁদপুর ঈদগাহ ফেরিঘাটের উদ্দেশ্যে রয়েছে এমভি ইমাম হাসান 7 এবং দুপুর 1:30টায় থাকবে চাঁদপুরের উদ্দেশ্যে এমভি ময়ূর 7 এবং দুপুর 2:30টায় থাকবে ইগল 4 চাঁদপুরের উদ্দেশ্যে। পাশাপাশি বেলা 3:30 থাকবে চাঁদপুর ঈদগাহ ফেরিঘাটের উদ্দেশ্যে এমভি নিউ আল বোরাক, বেলা 4:30টায় এমভি ইগল 3। এইভাবেই কিন্তু চাঁদপুরের শিডিউলটা প্রতি 30 মিনিট, 45 মিনিট, 1 ঘন্টা পর পরে কিন্তু চলাচল করে। আজকে সুরভি 8-এর ব্যানারে এমভি আলো আলী 4 যাবে কালীগঞ্জ ইলিশার উদ্দেশ্যে দুপুর 2টায়। নৌযানটি পুনরায় ইলিশা থেকে ছেড়ে আসবে রাত 10টা 20 মিনিটে। বেলা 3:30টায় থাকবে এমভি কর্ণফুলী সিরিজের যে কোনো একটি নৌযান ইলিশার উদ্দেশ্যে। বেলা 5টায় থাকবে এমভি পারাবত 15, নৌযানটি ইলিশার উদ্দেশ্যে ছেড়ে যাবে বেলা 5টায়। এবং সকালের শিডিউলে ইলিশার উদ্দেশ্যে ছেড়ে গিয়েছে দোয়েল পাখি 10 এবং কর্ণফুলী 14। দোয়েল পাখি ছেড়ে গিয়েছে সকাল 7টা 30, নৌযানটি পুনরায় ইলিশা থেকে ছেড়ে আসবে দুপুর 2টায়। এবং কর্ণফুলী ছেড়ে গিয়েছে সকাল 9টায়, নৌযানটি পুনরায় ইলিশা থেকে ছেড়ে আসবে দুপুর 3টায়। সুরেশ্বরের উদ্দেশ্যে সকালের শিডিউলে একটি নৌযান ছেড়ে যাওয়ার কথা, ছেড়ে গিয়েছে কিনা সঠিক বলতে পারছি না। 16 মৃধাহাটের উদ্দেশ্যে সকাল 8টায় ছেড়ে গিয়েছে একটি নৌযান, সকাল 8টা 40 মিনিটে ছেড়ে গিয়েছে শৌলমালিদের উদ্দেশ্যে একটি নৌযান। এবং দুপুরের শিডিউলে মিরাজ 1 থাকবে সুরেশ্বরের উদ্দেশ্যে, মতলবের উদ্দেশ্যে থাকবে এমভি গ্রিন ওয়াটার 7। এবারে নাইট সার্ভিসের দিকে আগানো যাক। 10 মিনিট চরকেদল করলে এপারে বন্দরের উদ্দেশ্যে এমভি পূবালী 6 রয়েছে আজকে। নৌযানটি ঢাকা নদী বন্দর ত্যাগ করবে ঠিক সন্ধ্যা 6টায়। এবং পাশাপাশি দেবীরচর, গজারিয়া, পাঙ্গাসিয়া, দেউলা, ঘোষিয়াটের উদ্দেশ্যে রয়েছে জাকির সম্রাট 3-এর ব্যানারে এমভি শাহরুখ 1। নৌযানটি ঢাকা নদী বন্দর ত্যাগ করবে ঠিক সন্ধ্যা 6টা 30 মিনিটে। ভোলা খেয়াঘাটের উদ্দেশ্যে রয়েছে কর্ণফুলী 9, নৌযানটি ঢাকা নদী বন্দর ত্যাগ করবে ঠিক রাত 8টা 45 মিনিটে। এবং পাশাপাশি এমভি ভোলা রাত 8টা 30 মিনিটে। দুটি নৌযান ছেড়ে যাবে। ভোলা খেয়াঘাটের ভাড়া হচ্ছে মাত্র 200 টাকা, কোনো কোনো দিন কম বা বেশিও থাকে। এবং আজকে বোরহানুদ্দিনের উদ্দেশ্যে রয়েছে গাজী সালাউদ্দিন, নৌযানটি সন্ধ্যা 7টা 30 মিনিটে ঢাকা নদী বন্দর ত্যাগ করবে। এবং পাশাপাশি নাজিরপুর লালমোহনের উদ্দেশ্যে রয়েছে এমভি গ্লোরি অফ শ্রীনগর 8, নৌযানটি ঢাকা নদী বন্দর ত্যাগ করবে ঠিক সন্ধ্যা 7টা 10 মিনিটে। চরমন্তাজের উদ্দেশ্যে নৌযান এখনও ঘাট প্লেসে আসেনি, যাবে কিনা সঠিক বলতে পারছি না। তবে অবশ্য পিছনে আওলা 4 অবশ্য প্লেসে রয়েছে ইগল 5-এর পেছনে। সম্ভবত পারাবত 15-র ব্যানারে আওলা 4 আজকে অবশ্য যেতে পারে চরমন্তাজের উদ্দেশ্যে। যদি যায় তাহলে সন্ধ্যা 6টা 45 মিনিটে ছেড়ে যাবে। ইগল 5 রয়েছে ধুলিয়া নয়নপুর কালাইয়ের উদ্দেশ্যে, নৌযানটি ঢাকা নদী বন্দর ত্যাগ করবে ঠিক সন্ধ্যা 6টা 30 মিনিটে। মনপুরা হাতিয়ার উদ্দেশ্যে একমাত্র নৌযান হিসেবে রয়েছে এমভি ফারহান 10। নৌযানটি ঢাকা নদী বন্দর ত্যাগ করবে ঠিক সন্ধ্যা 6টা 30 মিনিটে। নৌযানটির ভায়াঘাট হিসেবে থাকবে মুন্সিগঞ্জ, কালীগঞ্জ, ইলিশা বিশ্বরোড, দৌলতখান, হাকিমুদ্দিন, তজুমুদ্দিন হয়ে তারপরে মনপুরা, তারপরে শেষ ঘাট হিসেবে থাকবে হাতিয়া। সন্ধ্যা 6টা 30 মিনিটে নৌযানটি ঢাকা থেকে ছেড়ে যাবে। এবং বেতুয়া চরফ্যাশনের উদ্দেশ্যে রয়েছে দুটি নৌযান, সেখানে প্রথম ট্রিপে তাশরিফ 3, দ্বিতীয় ট্রিপে তাশরিফ 4। প্রথম ট্রিপ ছেড়ে যাবে রাত 8টায়, দ্বিতীয় ট্রিপ রাত 8টা 25 মিনিটে। বরগুনার উদ্দেশ্যে পূবালী 7 ছেড়ে যাবে সন্ধ্যা 6টায়। এবং আজকে অবশ্য ভাসানচরের উদ্দেশ্যে সম্ভবত যুবরাজ 7 যাবে। লঞ্চটি ধোয়া মোছার কাজ চলছে, সম্ভবত যাবে রাত 9টা 45 মিনিটে। এবং শৌলামলাদের উদ্দেশ্যে আজকে অভিযান 5 রয়েছে। নৌযানটি রাত 8টা 50 মিনিটে ঢাকা নদী বন্দর ত্যাগ করবে। ভান্ডারের রুটটা এখনও বন্ধ, কবে নাগাদ চালু হয় এখনও সঠিক বলা যাচ্ছে না। এবং পাশাপাশি আজকে কিন্তু ঝালকাঠির উদ্দেশ্যে নৌযানও নেই। ঝালকাঠির রুটের নৌযান এখনও অবশ্য ঘাট প্লেসে আসেনি, তো যাবে কিনা সঠিক বলতে পারছি না। অবশ্য যদি যায় তাহলে রাত 8টা 15 মিনিটে ঢাকা নদী বন্দর ত্যাগ করবে। এবং আজকে ঢাকা থেকে বরিশালের উদ্দেশ্যে রয়েছে দুটি নৌযান। ঢাকা বরিশাল রুটে গত কোরবানিদের পরে কিন্তু রোটেশন হয়নি, তবে অবশ্য প্রতিদিন দুটি বা তিনটি নৌযান চলাচল করেছে। আবার কোনো কোনো দিন একটি নৌযানও দেখা গিয়েছে যাত্রী সংকটের কারণে। তবে এখন থেকে রোটেশন পদ্ধতিতে গতকালকে থেকেই অবশ্য রোটেশন পদ্ধতি চালু হয়েছে। প্রতিদিন উভয় দিক থেকে দুটি করে নৌযান চলাচল করবে। তো সেই ক্ষেত্রে আজকে প্রথম ট্রিপে থাকবে শুভরাজ 9, দ্বিতীয় ট্রিপে থাকবে সুরভি 7। এই দুটি নৌযান আজকে ঢাকা থেকে বরিশালের উদ্দেশ্যে ঠিক রাত 9টার পরপরই ঢাকা নদী বন্দর ত্যাগ করবে। তো রোটেশন পদ্ধতিটা আগে যেমন ছিল, যেমন পদ্ধতিটি ছিল, যেমন সুন্দরবন সিরিজের দুটি নৌযান, সুন্দরবন 15 এবং সুন্দরবন 16 একসাথে একই ট্রিপে থাকতো একই দিনে। তারপরের দিন অবশ্য দুটি নৌযান থাকতো, যেমন এই শুভরাজ এবং সুরভি, এবং তারপরে পারাবত এবং পাশাপাশি পারাবত সিরিজের যে কোনো দুটি নৌযান থাকতো, এবং তারপরে অ্যাডভেঞ্চার এবং মানামি, অ্যাডভেঞ্চার 9 এবং মানামি, এবং তারপরের ট্রিপে অবশ্য প্রিন্স আওলাদ 10 এবং পারাবত 11। তো যেমনভাবে ছিল আগে ঠিক তেমনভাবেই কিন্তু এই এখনকার রোটেশন পদ্ধতিটাও কিন্তু চলবে। তো গতকালকে সম্ভবত সুন্দরবন 15 এবং সুন্দরবন 16 ছেড়ে গিয়েছে রোটেশন পদ্ধতি অনুযায়ী। আজকে অবশ্য শুভরাজ 9 এবং সুরভি 9, সুরভি 7, এই দুটি নৌযান ছেড়ে যাবে। এবং বাকি যে সকল নৌযানগুলো রয়েছে, অ্যাডভেঞ্চার 1, কুয়াকাটা 2, তারপরে কীর্তনখোলা 10 অবশ্য সার্ভিসের বাইরে, তারপরেও ধরে নেওয়া যাক কীর্তনখোলা 10, পারাবত 10ও কিন্তু ঈদের মধ্যে দেখেছি আমরা সার্ভিসে এসেছিল। তো এই নৌযানগুলো যদি চলাচল করে তাহলে রোটেশন পদ্ধতির বাইরে তৃতীয় ট্রিপে চলাচল করবে। এবং অবশ্য পারাবত 10 এখন যেহেতু রোটেশন পদ্ধতি হয়েছে, তো দেখা যাবে কোনো কোনো দিন যাত্রী কিছুটা কম। পারাবতের যেদিন ট্রিপ থাকবে সেদিন হয়তো বা একটা বড় একটা ছোট এরকম পাঠাতে পারে। তো যাই হোক, এই রোটেশন পদ্ধতিতে যেন কেবিন বাণিজ্য না হয়, যাত্রীদের সংকট না হয়, সেই দিকটা খেয়াল রাখতে হবে। প্রিন্স রায়হান 1 যাবে আজকে বগাপটুয়াখালীর উদ্দেশ্যে ঠিক সন্ধ্যা 7টায়। ডামুড্যার উদ্দেশ্যে যদি কোনো নৌযান ছেড়ে যায় তাহলে রাত 11টায় 15 নম্বর 11 থেকে ছেড়ে যাবে। কালীগঞ্জ ইলিশার উদ্দেশ্যে রাত 10টায় থাকবে একটি নৌযান, যে নৌযানটি 15 নম্বর 13 থেকে রাত 10টায় ছেড়ে যাবে। পাশাপাশি আজকে খাসিয়াহাটের উদ্দেশ্যে যে নৌযানটি যাবে সে নৌযানটি 15 নম্বর 8 থেকে রাত 8টায় ছেড়ে যাবে। এবং বরিশাল নন্দীবাজারের উদ্দেশ্যে রাত 8টা 30 মিনিটে 15 নম্বর 9 থেকে ঢাকা নদীবন্দর ত্যাগ করবে একটি নৌযান। এবং সুরেশ্বর মুলতানগঞ্জ নড়িয়ার উদ্দেশ্যে যদি কোনো নৌযান রাতে ছেড়ে যায় তাহলে রাত 11টায় 15 নম্বর 11 থেকে ছেড়ে যাবে। তো এই ছিল আজকের শিডিউল। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।